তাহলে প্রথম লাইনটা আমি কই।
ক।
তুমি নতুন আমি নতুন, নতুন ভালোবাসা।
আজকে রাইতে মিটাইব গো শেফালি তোমার মনের আশা গো।
এটা পাশে বাড়ি কদম আলী বাইরের ফোলাটা না হিজলা লয়ে ভিডিও করে, তাই বাইরে লয়ে গেছে গা। আমার এত সুন্দর একটা বউ, আমি কার ভালো ফেলাইতাছি গো।
হ্যালো, এই কাইল্লা ফাড়া কই তুই?
হ্যাঁ বল। আমি সিঁড়িতে বসে আছি।
সিঁড়িতে কি করস?
আরে বন্ধু কইস না, তিন তলার নতুন একটা ভাড়া আইছে, একটা মাল আইছে, সেই বন্ধু দেখার লেগে বয়ে রইছে।
তাহলে মালটা দেখছস?
একটু আগে দেখছিলাম, এখন আর আইতাছে না।
তাহলে একটু সাজাই তো।
আচ্ছা ঠিক আছে আইতাছি। কি রে ডাকছস কে?
আর কইস না, সাদে ভালো লাগতাছে না, এর লেগে তো ডাকছি।
ভাল লাগতাছে না? না তোর গার্লফ্রেন্ড তোর শেখাতে থিয়ে গেছে।
এই এমন কোন মাঙ্গের বেড়ি আছে রে আমার ঠেকা দিতে? হ্যাঁ,
হয় এমন কোনো মাঙ্গের বেটি নাই যে তোর শেখা দেয়, এর লেগে তো মাই নিয়ে ঘুরতে যাস, হিজলা তোর পিছন মাইরা দেয়।
তোর কি মনে হয় আমি মাইয়া লয়ে ঘুরতে যাই, আমি হিজড়া লয়ে যাই?
হ।
আচ্ছা রাখ, তোরা ডাকছি এই জায়গায় ভিডিও করার লাগে, চল ভাই ভিডিও করি।
তো কি ভিডিও বানাবি? জান্নাত তোর মতন কি হিজলা লিঙ্ক ভাইরাল করবি?
তুই কিন্তু বেশি বড় বড় কথা সস, সাইডে নিয়ে স্ক্রিনশট মারা দিমু, ফ্যামিলির সামনে মুখ দেখাইতে পারবি না।
আচ্ছা বাদ দে, তো কি ভিডিও বানাবি? কালকে যে রাত্রে হেডফোন লাগাই দেখলাম, ওই ভিডিও বানাবি?
আরে না, ওটি তো লং ভিডিও, তিন চার মিনিটের, আমরা বানাবো তিরিশ সেকেন্ডের শর্ট ভিডিও। ল
তাহলে প্রথম লাইনটা আমি কই।
ক।
তুমি নতুন আমি নতুন, নতুন ভালোবাসা।
আজকে রাইতে মিটাইব গো শেফালি তোমার মনের আশা গো।
A few moments later.
Sir sir ভিডিওটা স্যার।
ও ভিডিওর মাঝে যত গালি গালাস আর যত নষ্ট আমি করমি, তো তুই ভিডিওটা ভিউ আইব, লাইক কমেন্ট শেয়ার ভুল দিয়ে যাইবো একবারে।
তাহলে তোর হিজলা গার্লফ্রেন্ড নিয়ে ভিডিও কর, ভাইরাল হয়ে যাইবো গা।
হ তুই ঠিক কইছস, তো আর একটা ভিডিও বানালে পরে গার্লফ্রেন্ডে ফোন দিয়ে কইতাছি যে টিকটকে নষ্ট আমি করবো, ঠিক আছে?
A few inches later.
হ্যাঁ বন্ধু রে, পান্তা ভাতে কাঁচা লঙ্কা, গরম ভাতে ঘি।
Wow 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 wow
পান্তা ভাতে কাঁচা লঙ্কা, গরম ভাতের ঘি। আমি আমার হিজড়া গার্লফ্রেন্ড লইয়া ভিডিও বানামু, তাতে এলাকার লোকের কি?
wow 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 wow.
এই বেটা ভিডিও তো শেষ, পটর পটর কত কি লেগে? হ্যাঁ
ও আমি তো মনে হয় কালকে রাত্রে যে লং ভিডিও দেখলাম না, আমি মনে হচ্ছে লং ভিডিও করবি।
শালা কালকে রাতে ভিডিও দেখতে মাথা তানজি মানজি গরম হয়ে গেছে কেন গীতা? কি রে কালকে রাতে ভিডিও দেখে মজা পাইছিলি?
শালি কয় কি মজা পাবো না, মজা পাওয়ার লাগে তো ভিডিওটা দেখছি।
শালা তোরা মনে হয়ে গেছে পিছন মাইরা মাইরালতাম, তোরা মারা যাইতো না এখন, তোরা মারলে আমার লোকে ভিডিও করবো কেটা, ভিডিও করার মানুষ পাইতাম না। যাই হোক এখন বাদ দিলাম, ভিডিওটা সারি দেখি কি অবস্থা।
এটা পাশে বাড়ি কদম আলী বাইরের পোলাটা না হিজলা লয়ে ভিডিও করে, তাই বাইরে লয়ে গেছে গা। আমার এত সুন্দর একটা বউ, আমি কার বালা ফেলাইতাছি গো।
কি গো তুমি কি ফটোর করতেছো তখন দেখা?
কি ফটো ফটো করবো, পাশে বাড়ি কদম আলী বাইরের পোলাটা হিজলা লয়ে দেখা যায় ভিডিও করছে, এতেই ভাইরাল হয়ে গেছে গা। এখন ভাবতেছি আমার এত সুন্দর একটা বউ, হ্যাঁ তাই তোমার নিয়ে আমি কিছু করবো।
হইছে, তুমি যে কি করবা তা জানা আছে। নাইগা জোর শরীরে পারে না কোনো কিছু করতে।
খালি বলে কিরে ভিডিও করতে গেলে ওই জোর লাগে না, খালি একটা লিঙ্ক বার করলেই হয়।
যে লিঙ্ক ভাইরাল করবা, ওই লিঙ্ক ভাইরাল করার জোরটাও তো তোমার কাছে নাই।
খালি কস কি, চল দেখ জোর আছে কিনা।
শালা তো পাটনিত আছে, তাহলে চল দেখি তোর জোর আছে কিনা। এই বুড়ে আমার এমনি হুয়াইছস কি লেগা?
এমনি করলে তো বাইরে মু, তুমি M M M M A করো।
এম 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 এই বুড়া তুই যে আমার এমনি ফুটাইছস, আমার কোমর তো ব্যথা করতাছে।
এটা করলে বাইরে লইতো। আচ্ছা তুই এটা পারো না, এখন এবার লো, এবার ধরো, এবার ধরো, এবার ধরো। হ্যাঁ thank you. হুম,
ও আল্লাহ গো, মাথাটা আমার ভেঙে লাইছে। এই বুড়ে এটা তোর জোর, এমনি হুয়া এ এ এ এটা কি জোর? হ্যাঁ শালা বুড়ে।
তোর আগেই কইছিলাম না ভিডিও করলে জোর লাগে না।
এ।
এ।